আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সকল প্রশংসা আল্লাহর, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা,
আর রহমানির রহিম।
যিনি পরম করুণাময় ও দয়ালু,
মালিকি ইয়াউমিদ্দিন।
যিনি বিচার দিনের একমাত্র মালিক।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং কেবল তোমারই সাহায্য প্রার্থনা করি।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আমাদেরকে সরল পথ দেখাও,
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম
তাদের পথে যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন,
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
তাদের পথে নয় যারা আপনার ক্রোধের শিকার হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে।